হাওড়ায় অষ্টমীর রাতে শুটআউট, পাটনার যুবকের মাথায় গুলি। দুর্গাপূজার অষ্টমীর রাতে হাওড়া থানার অন্তর্গত বনবিহারী বোস রোডে এক ভয়াবহ শুটআউটের ঘটনা ঘটল। পাটনা থেকে হাওড়ায় তার আত্মীয়ের বাড়িতে বেড়াতে আসা সুরেশ যাদব নামে এক যুবককে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে একটি চায়ের দোকানের সামনে, যা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয় সূত্রে খবর, সুরেশ যাদব অষ্টমীর রাতে বনবিহারী বোস রোডের একটি চায়ের দোকানে বসেছিলেন। রাত আনুমানিক নটা নাগাদ বাইকে করে দুষ্কৃতী সেখানে আসে। কিছু বুঝে ওঠার আগেই দুষ্কৃতীরা সুরেশকে লক্ষ্য করে তিনটি গুলি চালায়, যার সবগুলোই তার মাথায় লাগে। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন সুরেশ। গুলি চালানোর শব্দ শুনে এলাকার মানুষজন ছুটে আসেন, কিন্তু ততক্ষণে দুষ্কৃতীরা বাইকে করে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। খবর পেয়ে হাওড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। সুরেশকে আশঙ্কাজনক অবস্থায় হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, সুরেশ যাদব পাটনার বাসিন্দা। তিনি দুর্গাপূজার উপলক্ষে হাওড়ায় তার এক আত্মীয়ের বাড়িতে এসেছিলেন। প্রাথমিকভাবে এটিকে ব্যক্তিগত শত্রুতার জের ধরে খুন বলে মনে করা হচ্ছে, তবে এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে।
সব থেকে বড় উৎসব দুর্গাপূজার এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.